तूने कैसे किया रे, जिया को मेरे बांध ऐसे लिया रे, समझ के बिना समझ में सकूं सवेरों का मेरे तू सूरज लागे, तू मेरा कोई ना होके भी कुछ लागे।
মুখে ভালো লাগতেছে না।
সালাম রে।
ছাগল ছাগল লাগে ছাগল আমার।
অঞ্জনা একটা হিন্দি গান গা।
যাই হোক, আমাকে বলেছে একটা হিন্দি গান গাইতে। হিন্দি গান না, আমি পাকিস্তানের একটা গান গাবো।
ও মাই গড,
পাকিস্তান,
আমার
পাকিস্তান না
হ্যাঁ
হ্যাঁ।
পাকিস্তান।
পাকিস্তান না পাকিস্তান,
পাকিস্তান না পাকিস্তান।
আচ্ছা এখন অঞ্জনা
পাকি
হ্যাঁ
পাগলি,
পাকিস্তান না আবার পাকিস্তান।
পাকিস্তানি, পাকিস্তানি গান, হ্যাঁ ঠিক আছে,
অঞ্জনা পাগলি এখন
সবাই বুঝতেছি তারা, আমি বাদ থেকে
ঠিক আছে, ঠিক আছে তো।
আমাদের হিন্দি গান শোনাবে। আমরা এখন হিন্দি গান শুনবো। আপনারা সবাই যারা যেখান থেকে দেখছেন আপনার গান দেখছেন, আপনারা শেয়ার করবেন।
গাইমাই মা শেষ মায়া দাউদে
ওকে,
লাগে।
ও বাবু
দুই দিন হয়েছে ভাই বাবু
তুম জানে ले बाबू,
বাহ,
एक पैसा दे दो, एक पैसा
पैसा पैसा
এই আগা,
दे।
पैसा पैसा।
এই আগা, এই আগা, আরো আগা, আরো আগা।
ओ बाबू
तुम
मैं जाने
ले बाबू
एक बाबू एक पैसा
पैसा दे दो, एक पैसा दे दो।
एक पैसा दे दो
ओ बाबू तुम जाने ले बाबू, एक पैसा दे दो, एक पैसा दे दो।
एक पैसा दे
दिल गई हमसे यारा, बदी के बदी के दिल पेट में जाने बिनी भिखारी। ओ बाबू बाबू একটা पैसा दे दो, একটা पैसा दे दो।
ओ बाबू पैसा एक पैसा दे
ओ बाबू तुम जाने ले बाबू, एक पैसा दे दो, एक पैसा दे दो। কি গাবো আপনারা বলেন, আপনারা শেয়ারও করতেছেন না, লাইভও করতেছেন না।
ওই তো
লাইভ
লাইভ
বেশি বেশি করে করবেন, বেশি বেশি করে করবেন।
শেয়ার করো গাইস, শেয়ার করো, লাইকটা শেয়ার।
শেয়ার না করলে কিন্তু হবে না, জমবে না জিনিসটা, আমরা কিন্তু বের হয়ে যাবো।
গাইস
না আমি এখন এইভাবে কথা বলবো যেভাবে সিলেটি কিছু মেয়েরা লন্ডন, ইতালি, আমেরিকা যায়, তারপর ওখানে গিয়ে সিলেটি ভাষা এইভাবে টিকটকের মধ্যে ভিডিও করে কথা বলে।
দাঁড়া দাঁড়া পারি
আমি সাজা
আপনারা সবাই আমার লাইভটা শেয়ার করেন। আমি আমি কইতাম চাইলাম আমি সিলেটি, আমি অনেক সিলেট থেকে আইছি, আমরা সিলেটি মেয়ে, আমরা যেটা কইরাম
আচ্ছা
আমি যেটা কইলাম, আমরা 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 সবাই শেয়ার করবা, লাইক করবাই।
লাইফের মধ্যে যেটা আছো যেটুকু আছো না, এটা সত্যি কথা। আমরা সিলেটের মধ্যে কিছু মেয়েরা ইতালি, লন্ডন, আমেরিকা যায়, তারপর পাঁচ ছয় বছর পরে ওখানে গিয়া বাংলা মানে সিলেটি বলি লাই তারা, তারপর ওলা মাতে সিলেটি ভাষায় টিকটকের মধ্যে আইয়া আমি আমি সিলেট থেকে কইরাম, আমি চাই কিন্তু আইমু খালকের ভিতরে আইমু, আমার ভিডিওর মধ্যে যে কমেন্ট করছ আমি দেখলাম বে, তুই আমার বন্ধু বান্ধবী, তোরে যে আগের মতো লাগে, যে সুন্দর লাগে তোরে, যে সুন্দর বিউটিফুল লাগে তোরে।
আমি পারে আমার অঞ্চলে গেলাম এদিকে পারে যেমন কি করা যায় দেখতাম মাত্রা তো তোমার বুঝলাম না
তো এরকম আমরা সিলেটি মেয়েদের কিছু
আমার দাঁত লড়ে গেছে।
ঠিক আছে, তো দাঁত উড়াই ফেলা উচিত, এটা দাঁত উড়াই ফেলবো, কামড়াই
বদ অভ্যাস আছে।
হ্যাঁ দাঁত দাঁত আপনি করবেন ভাই।
খেলবি।
ওই এই যে গানটা গাই সব নিয়ে এটা বলো দেখি লাইভ শেয়ার কেমন করে।
হ্যাঁ
চলো
শেয়ার শেয়ার শেয়ার।
সব করবো, সব ঠিক একসাথে করবো।
এই
আচ্ছা বান্ডারি সব গরম হয়ে গেছে,
আচ্ছা
ভান্ডারি
সব
কামড় দিছে, কামড় দিছে।
না উদয়
মাংস লইয়া কিছু দেখি মো
ওরে সব নিয়া মেরে দর্শক মন্ডলী সব নিয়া,
লাইভের মধ্যে এগুলো করবে না, করলে একদম
না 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 সুমায়ারি না।
নিয়ানে শুধু লাইক শেয়ার তোমরা হাইরে একটু কইরা দাও।
হো
সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে, সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে। শুধু শেয়ার কমেন্টে আমার লাইভ ভিডিও দেখতে চাই। না না কোম্পানির বাড়ি যদি আমি চিনিতাম, আইডিডারে তার কাছে তে নিয়াও যাইতাম, যাইয়া কইতাম ভিডিওটার পরই উঠে দে, নাইলে আমার এমবি ফিরাই দে, ও নাইলে আমার
হে
কোম্পানি ধরে যায় ভেতরে দিয়ে দিব।
এমবি ফিরাই দে।
তো গাইস এখন
কোম্পানির বাড়ি যদি আমি চিনিতাম, আইডিডারে তার কাছে তে লইয়া যাইতাম, যাইয়া কইতাম আইডিডারে ফরি তু দে, নাইলে আমার এমবি ফিরাই দে, ও নাইলে আমার এমবি ফিরাই দে।
আমাকে মেইন ওটা ওইটা মেইন।
ওরে
ওই
তো গাইস
সব নিয়া নেরে।
হ্যাঁ শেষ করে, হ্যাঁ গাও, সুন্দর গাও।
শোনো, গাও গাও।
এটা গায়ে কিন্তু গাইজ এর মধ্যে যদি ছয়শো লোক না হয়,
আচ্ছা গাইস লাইভটা শেষ হয়ে যাবে, লাইভটা শেষ হয়ে যাবে। শেষ হয়ে যাওয়ার পরে আমি একটি গান গেয়েছিলাম, আমাদের বাংলাদেশের শিল্পী হাসান ভাইয়ের একটি গান। এই গানটি গাইছি এক সপ্তাহে আমার ফেসবুক পেজের মধ্যে রিলসের মধ্যে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়ে গেছে।
স্ট্রাইক ও মিলিয়ন ভিউ। ও আচ্ছা
তো এই গানটা আমি এখন শোনাবো আপনাদের।
আচ্ছা, তাহলে এটা এটা শুনে নিক তাহলে, স্বপ্নের
শোনাও।
ওকে কোনটা?
এটা স্বপ্নের গাইবে নাকি?
ওকে ওকে গাও গাও,
আচ্ছা এটা শেষ কর।
হ্যাঁ হ্যাঁ
তারপর একটু পরে শোনাচ্ছি গাইস গানটা।
সব নিয়া নে রে মাওলা সব নিয়া নে।
অগণি তাই নি দাঁড়াও,
দে দে দে, দুজন একসাথে মিলে গা, দুজন মিলে গা।
গা গা না, ও আগে টান দিক তারপর
দে টান দে, টান দে, দে টান দে, টান দে।
না না না,
টান দেওয়ার পর শুরু করবে, দুজন মিলে গাবি।
একসাথে গাইবো, তোমার অপেক্ষা করে।
সব নিয়া। না, আমি কথা কই না একটা গাইস, যদি ছয়শো লোক এক হাজার লোক না হয় আমরা কিন্তু এই গানের ভিতরে বেরিয়ে যাবো।
ওকে ওকে,
বাইরে যাম,
এটা আসা কথা এখন বাইরে
বাইরে যাম।
সব নিয়া নে রে মাওলা সব নিয়া নে, সব নিয়া নে রে মাওলা সব নিয়া নে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, শুধু
শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, মাওলায় আমার বন্ধু নিয়া নে রে মাওলা, মাওলায় আমার গাড়ি নিয়া নে, মাওলায় আমার বাড়ি নিয়া নে রে মাওলা, মাওলায় আমার বন্ধু নিয়া নে। সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে, সব নিয়া নে রে মাওলা, সব নিয়া নে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, মৌলায় আমার গাড়ি নিয়া নে রে মৌলা, মৌলায় আমার বাড়ি নিয়া নে, মৌলায় আমার গাড়ি নিয়া নে রে মৌলা, মৌলায় আমার বাড়ি নিয়া নে।
এই গানে ভিউয়ার্স বাইরে গেছে।
সব নিয়া নে রে মৌলা, সব নিয়া নে, সব নিয়া নে রে মৌলা, সব নিয়া নে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, মৌলাই আমার বন্ধু নিয়া নে রে মৌলা, মৌলাই আমার সম্পদ নিয়া নে, মৌলাই আমার গাড়ি নিয়া নে রে মৌলা, মৌলাই আমার বাড়ি নিয়া নে।
ও
মরণ কালে বাঁচার জন্য
মানুষ যেমন করে মাওলা তার জন্য পরাণ আমার তেমন করে,
মরণ কালে বাঁচার জন্য মানুষ যেমন
মানুষ করে মাওলা তার জন্য পরাণ আমার তেমন করে,
মৌলাই আমার বন্ধু নিয়া নে রে মৌলা, মৌলাই আমার
কোন দেশের নাকি কোন দেশের নাকি সমান সমান।
হ্যাঁ
বাড়ি নিয়া নে, মৌলাই আমার গাড়ি নিয়া নে রে মৌলা, মৌলাই আমার বাড়ি নিয়া নে। সব নিয়া নে রে মৌলা, সব নিয়া নে, সব নিয়া নে রে মৌলা, সব নিয়া নে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে, শুধু আমার ভালোবাসার মানুষ আমায় দিয়া দে। মৌলাই আমার বন্ধু নিয়া নে রে মৌলা, মৌলাই আমার গাড়ি নিয়া নে, মৌলাই আমার বাড়ি নিয়া নে রে মৌলা,
মাওলা
মৌলাই আমার গাড়ি নিয়া নে,
অসাধারণ অসাধারণ।
তোর গাড়ি আছে নাকি তোর?
তাই আমার বাড়ি নিয়া নে,
হ্যাঁ,
বন্ধু নিয়ে
বাড়ি নিলে কি থাকবাই কই?
মেলা আমরা বেরিয়ে যাবো।
কারণ তোমার কালকে গানের রেকর্ড আছে, এই জন্য গলা যদি ফাটারা হয় এত জোরে জোরে গায়া হবে।
হ্যাঁ কিছু
হ্যাঁ, এটাই তো, কালকে রেকর্ড আছে, গলা ফাটাইও না।
মেলাটা শেষ করে দাও, কেউ শেয়ার করো না, একটু শেয়ার করো।
কেউ শেয়ার করে না, শেষ করে দেবো কিন্তু গাইস। আমরা কিন্তু আর দশ মিনিট আছি, পাহাড়ের গানটা গাবে এখন। যদি আপনারা এর মধ্যে না শেয়ার করেন, আমাদের ফলোয়ার যদি একশো মানে ফলোয়ার কি মানে লাইভের যদি ভিউয়ার্স এক হাজারের উপরে না হয় তাহলে আমরা বের হয়ে যাবো কনফার্ম।
আপনারা লাইভটা শেয়ার করেন। তো এখন আমি এমন একটি গান গাবো আমাদের বাংলাদেশের জনপ্রিয় শিল্পী হাসান ভাইয়ের শিল্পী মানে গানটি, গানটা শুনেন।
হ্যাঁ
আশেপাশে মই মুরব্বি যে আছেন যে তাই সত্যি কথা হায়, এই অন্ধকার কয় জগৎ নামের স্টেশনে কারো তাকো নাই,
দিতে আছেন গো ভাই সত্যি কথা হাই তোর পুইরা চাই।
গাই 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 ভাই গাই গলা ফাইতে যাবে।
কারো থাকো নাই। এই স্টেশনে ভাই এক পয়সা থাইকা যাইবা এমন হবা নয়, সবার যাইতে হয়ে এক নতুন ঠিকানায়। হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান কারো নিস্তার নাই, কারো নিস্তার নাই। না হইলে মুমিন ভাই আমার আল্লাহ নবীজির নাম,
দুইটা ভিক্ষা দিয়া যান, নিজের নাম দুইটা শেয়ার কইরা দেন,
আমার আল্লাহ নবীজির নাম। আল্লাহর কাছে সবই আছে, একটি জিনিস নাই, নাই রে মিথ্যা নাই, তার সবই সত্যি ভাই। নবী বলছেন নামাজ পড়ো রোজা রাখো তাই, এই দুনিয়ায় ভাই বেহেশত যদি চাই, বাড়ি গাড়ি টাকা কুড়ি কিছুই রবে না, সঙ্গে যাইব না সব হইয়া যাইব ছাই। মাটির দেহ মাটি হইয়া মিলব মাটিতে, হইব যাইতে ওই আন্দার ঘরে ভাই আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম, ওই আমার আল্লাহ নবীজির
নবীজির নাম দুইটা শেয়ার কইরা দেন, দুইটা শেয়ার কইরা দেন, দুইটা শেয়ার কইরা দেন,
একটা
নাম।
একটা লাইক কইরা দেন,
পিতা মাতার মতো আপন দুনিয়াতে নাই, নাই রে আপন নাই, বৃথা বুঝো না ভাই, নিজে খাইছেন না খাইছেন কি তার হিসাব নাই, সব সন্তান রে খাবাই, সব সন্তান রে খাবাই। আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবীজির নাম, আমার আল্লাহ নবী,
নিজের নাম দুইটা শেয়ার কইরা দেন, দুইটা লাইক কইরা দেন, দুইটা কমেন্ট কইরা দেন,
আমার আল্লাহ নবীজির নাম।
দুইটা শেয়ার কইরা দেন।
চুপ কর ভিক্ষা চাউরি।
এই দেখেন, এই আপনাদের কাছে এরকম চাই চাই নিতে হবে কি লেগা ভাই? আপনারা মন চাইলে এমনি করেন, না মন চাইলে বাইরে যাবেন।
শেয়ার দিবেন, কমেন্ট করবেন বেশি বেশি কইরা।
তো গাইস আপনারা সবাই শেয়ার করতেছেন ঠিকই, কিন্তু আমাদের ফোনে চার্জ নাই গাইস।
এ দেশে এখন অনেক গরম। এবার খারাপ এ দেশে এখন অনেক গরম, আটা ময়দা সুজি বাদ দিয়া।